সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বোরো মৌসুমের একটি উচ্চ ফলনশীল জাত বা ডায়াবেটিক ধানের একটি জাত সম্পর্কে আলোচনা করব, সেটি হলো ব্রিধান ১০৫। ব্রিধান ১০৫ এর জীবনকাল ১৪৮ দিন। একটি উচ্চ ফলনশীল জাত, ডিগ পাতা খাড়া এবং কাণ্ড শক্ত, যে কারণে আপনার ঝড়ে সহজে ধান হেলে পড়ে না, যেহেতু বোরো মৌসুমের শেষে ঝড় হয়। আর এর বিঘা প্রতি ফলন ২৬ থেকে ২৭ মণ পর্যন্ত দিতে সক্ষম। এখন আসি এই ব্রিধান ১০৫ এর বীজতলায় বীজ বপন পদ্ধতি। এই জাতের জন্য বীজতলায় বীজ বপন পদ্ধতি হলো নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন। এর চারার বয়স হলো যখন ৩৫ থেকে ৪০ দিন বয়স হবে, তখন আপনারা এই বীজতলা থেকে চারা উঠিয়ে মূল জমিতে রোপণ করতে পারবেন। এটি যারা ডায়াবেটিস রোগী আছে তাদের জন্য হলো একটু খুবই ভালো মারে একটি ধানের জাত হলো এই ব্রিধান ১০৫। অর্থাৎ ডায়াবেটিক রোগীরাও এই ১০৫ ধানের যে চাউল সেটি খেতে পারবেন। চাউল অত্যন্ত ঝরঝরে, পুষ্ট এবং চাল ঝরঝরে এবং সাদা বর্ণের, যে কারণে খেতে খুবই সুস্বাদু। এখন আসি ব্রিধান ১০৫ এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে। প্রথমে বলেছি যে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু করে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনারা বীজতলায় বীজ বপন করতে পারবেন এবং চারার বয়স থেকে ৩৫ থেকে ৪০ দিন হবে তখন উঠিয়ে মূল জমিতে রোপণ করবেন। এখন এর চারার দূরত্ব হবে ৮ ইঞ্চি থেকে ৬ ইঞ্চি। এখন এই চারার রোপণ করার সময় ২ থেকে ৩টি চারা আপনারা জমিতে রোপণ করবেন। এখন রোপণ করার আগে কি কি সার প্রয়োগ করবেন, অর্থাৎ জমি তৈরি সেচ চাষে কি কি সার প্রয়োগ করবেন। প্রথমে আসি, আমার স্ক্রিনে লেখা থাকবে ইউরিয়া সার হলো ৪২ কেজি, টিএসপি সার হলো ১৩ কেজি, এমওপি সার ২০ KG, gypsum ১৫ KG, zinc ১.৫ KG, boron half KG, আপনার দানাদার কীটনাশক ১ কেজি, ম্যাগনেসিয়াম ২ কেজি। এ হলো সারের টোটাল হিসাব। এরপর জমি তৈরির সেচ চাষে যে সারগুলো কথা বললাম সবগুলো সার জমিতে মিশাবেন, শুধু ইউরিয়া বাদে। ইউরিয়া ৩ ভাগের ১ ভাগ, ১৩ কেজি ইউরিয়া। আর যে সারগুলো আমার স্ক্রিনে লেখা আছে সবগুলো একসাথে জমিতে মিশিয়ে তারপর চাষ দিয়ে মই দিয়ে আপনারা জমিতে ধান রোপণ করে ফেলবেন। এরপর যখন আপনার চারার বয়স, ধানের বয়স লাগানোর যখন 25 থেকে 30 দিন বয়স হবে, অর্থাৎ 25 দিন বয়সে আপনারা 13 কেজি পরিমাণ ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন। এরপর 50 দিন বয়সে আবার যে সারগুলো থাকে 13 কেজি, সেগুলো আবার জমিতে প্রয়োগ করবেন। তো আশা করি এইভাবে যদি আপনারা এই ব্রিধান 105-এ অর্থাৎ বোরো ধান চাষে এইভাবে যদি সার প্রয়োগ করেন, তাহলে আশা করি আপনার জমিতে যে ধানের চাষের জন্য যে খাদ্যের প্রয়োজন সেগুলো সম্পূর্ণ হবে এবং বিঘায় 25 থেকে 27 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম হবে এই ব্রিধান 105। এখন এই ধানটি যখন 80% ধান পাকা হবে, 80% ধান পেকে যাবে, তখন আশা করি আপনারা ধান কেটে ফেলতে পারেন। এই ধানের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি হলো ডায়াবেটিস ধানের জাত হলো ব্রিধান 105। তো দর্শক মণ্ডলী, ধান চাষ সম্পর্কে যদি আরও কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।